চায়ের কাপে মেপে একটি ডিম ও আটা দিয়ে চুলায় এত সুন্দর যে কেক তৈরি করা যায় অনেকেই কিন্তু জানে না। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো, একদম ওভেনের মতো কালার আসবে আর কেক হবে নরম তুল তুলে। যারা বারবার কেক বানাতে গিয়ে আটা ময়দা নষ্ট করেছেন এই রেসিপিটি একবার হলেও আপনারা দেখতে পারেন। কেক হবে নরম তুল তুলে আর একটা ডিম দিয়ে যে এত বড় কেক হয় এটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন কিভাবে এই কেক রেসিপিটি তৈরি করেছি সেটা দেখে নিই। প্রথমে একটা বাটি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে বাহিরে বের করে রাখবেন। আর আজ আমি আপনাদেরকে চায়ের কাপে মেপে কেকটা তৈরি করে দেখাবো। সবার ঘরে কিন্তু মেজারমেন্ট কাপ থাকে না, সেই জন্য আমি আজ চায়ের কাপ দিয়েই মেপে দেখাচ্ছি। তো এই চায়ের কাপের এক কাপ চিনি এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতো, বেশি সময় ধরলেও সমস্যা নেই। অনেকেই বলে আমি সব কিছু ফলো করেছি কিন্তু আমার কেক আপনার মতো হয়নি, আপনার রেসিপি ভুয়া। আপনারা আসলে এই কাজটা একটু সময় নিয়ে করেন না, সেই জন্যই আপনাদের কেকটা এত সুন্দরভাবে ফুলে না বা হয় না। এই ফেটানোর কাজটা কিন্তু খুব ভালো মতো করে নিতে হবে, একটু সময় নিয়ে পাঁচ সাত মিনিট ধরে যদি এই ফোমটা রেডি করে নেন তাহলে কিন্তু আপনার কেক হবে, কেউ আটকাতে পারবে না। ওই একই কাপেরই আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আবারও দুই মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি এই একই কাপেরই এক কাপ দুধ এখানে আমি দিয়ে দেব। আর দুধটা হালকা একটু গরম আছে, একেবারে ঠান্ডা দুধ আমি এখানে দিইনি, দুধটা গরম করে নিয়েছিলাম। তারপরে যখন একেবারে হালকা ঠান্ডা সেই অবস্থায় দুধটাকে এখানে আমি দিয়ে দিয়েছি। বেশি গরম দুধ দিলে কিন্তু এই ডিমটা ফেটে যাবে আর কেকটা কিন্তু ভালো হবে না, সেই জন্য এখানে হালকা গরম দুধটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে আবারও দুই মিনিটের মতো মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি লেবুর রস দিয়ে দেব। এখানে আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। অনেকের ঘরে ভ্যানিলা এসেন্স থাকে না, তো বলে যে আপু ভ্যানিলা এসেন্স নেই কি দেবো? তো আপনারা ভ্যানিলা এসেন্স না থাকলে এই লেবুর রসটা দিয়ে নিতে পারেন, এতে করে ডিমের গন্ধ কিন্তু আর বের হবে না। তো আমি এই যে খুব ভালো করে লেবুর রসগুলো চিপে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব ভালো মতো করে নিতে হবে। এখন একটা ছাঁকনি নিয়েছি, মানে চালনি, তারপরে একই কাপের আমি দুই কাপ আটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে ময়দা দিয়েও কিন্তু এই কেকটি তৈরি করে নিতে পারবেন। তারপরে চা চামচের একেবারে ভরাট করে এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে চেলে নিলাম। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো হ্যান্ড উইক্স দিয়ে আমি খুব ভালো করে সময় নিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি।
এই ব্যাটারটা কিন্তু এলাম দা মানে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিশিয়ে নিলেও কোনো সমস্যা হবে না, যেহেতু এটা পাউন্ড কেক তাই পাউন্ড কেক এভাবে মেশালে কোনো সমস্যা নেই। যদি এটা স্পঞ্জ কেক হতো তাহলে এটা এভাবে মেশানো যেত না। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে এর ভিতরে কোনো দানা ভাব না থাকে। একটু সময় নিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তো আমার এটা মেশানো হয়ে গিয়েছে। এখন এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর যে মোল্ডে আমি কেকটা তৈরি করব সেই মোল্ড অনুযায়ী কিন্তু আগে থেকে একটা কাগজ আমি কেটে নিয়েছি। তো এটা এক সাইডে রেখে দিই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম একটা মোল্ড নিয়েছি আর এরকম কাগজ কেটে নিয়েছি লেখালেখি। তো এখন একটু তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে আমি মোল্ডটাকে এভাবে করে লাগিয়ে দিলাম। তারপরে এই কাগজটা দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে আমি একদম সমান করে নিচ্ছি। তেলটা কাগজেও লাগিয়ে নিলাম। এখন ব্যাটারটা উপর থেকে আমি ঢেলে দেব। আর আগে থেকেই কিন্তু আমি চুলার পরে একটা হাঁড়ি বসিয়ে গরম করতে দিয়েছি। অবশ্যই আগেই আপনারা হাঁড়িটা বসিয়ে ফ্রি হিট করে নেবেন। তো এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে, তাহলে আর ভিতরে বাবলস থাকবে না। তো এই যে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি লেখা লিখে তিনটা কাগজ দিয়ে দিচ্ছি এমন, তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই কাগজটা দেওয়ার কারণেই কিন্তু কেকে এত সুন্দর ওভেনের মতো কালার আসবে। এখন এই যে কেকের মোল্ডটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এক ঘন্টার জন্য। চুলার আঁচটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন রেখেছি, ঠিক এমন থাকবে চুলার আঁচটা। তো দেখুন ঠিক এমন থাকবে। তো এক ঘন্টা পরে ফিরে আসলাম, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেকটা ফুলে কত বড় হয়েছে আর কত সুন্দর কালার এসেছে। চুলায় যে এত সুন্দর কেক তৈরি করা যায় আর একটা ডিমের কেক এত বড় হয়, অনেকেই হয়তো বিশ্বাসই করবেন না। তো কেকটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে একটু ঠান্ডা করে কেকটাকে কেটে নেবেন। তো দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি যে হাঁড়ি পুড়ে যায় বা কাগজ পুড়ে যায়, এতটুকু কাগজ পুড়েছে। তো অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে যে আপু হাঁড়ি পুড়ে যাবে না? না, কিছুই হবে না। তো এই যে কেকটা নামিয়ে নিয়েছি, এখন একটু পাশ দিয়ে আমি ছাড়িয়ে নিলাম। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তো গরম অবস্থায় আমি এটাকে নামিয়ে নিলাম, আপনারা ঠান্ডা করে নামিয়ে নেবেন। কারণ আমার মেয়ে কেক বানালে কখনোই সে সময় দেয় না, খাওয়ার জন্য একদম অস্থির করে ফেলে, সেই জন্য গরম থাকা অবস্থায় এটাকে আমি কেটে ফেলি সব সময়ের জন্যই। তো কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখলেই বুঝতে পারছেন। এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন, তো এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। অবশ্যই আপনারা এভাবে বাসায় তৈরি করবেন, দেখবেন আপনারাও প্রথমবারে একদম এরকম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। আর দুধ, চিনি, আটা কোনোটাই নষ্ট করতে হবে না। এখন এই কেকটাকে আমি সম্পূর্ণটাই কেটে নিচ্ছি।
আজকের এই কেকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।